আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমাদের তো জলুয়া ভাতি লাগেই থাকে। তো আজকে আবার আমার মা, আন্টি, মামিরা ওনারা মিল্লা সবাই বোয়া ভাতের আয়োজন করছে। এদিকে আমি আসিলাম না, আমার পড়া ছিল, মা এই দুগলা ভিডিও করতেছে। তো এদিকে চুলায় বোয়া ভাত রান্না হইতাছে, বিউটি আন্টি এগুলা রান্না করতেছে, যে মা ভিডিও করতেছে। সবাই এক পদের ভর্তা বানায় নিয়ে গেছিল। মা মনে হয় শুটকি ভর্তা বানাইছিল। এদিকে সবাই এক জায়গায় বসছে, রান্না বান্না মনে হয় সব শেষ। এদিকে বসে সবাই কথা বলতেছে। যে সোনিয়া আপায় বসলো, বিউটি আন্টি, রীতা মামি টিভিতে গান ছেড়া শুনতাছে। এই যে নববী, ও তো সব জায়গায় থাকবোই, উই না থাকলে তো আকাম বাড়াইবো কে? যে তাসলি আন্টি, এই যে ঝিলিক আন্টি, সবাই আসিল। ওই যে নীলা আন্টি, এই যে মাই হাসতে হাসতেই শেষ। এদিকে আসে না জানি কানে মাইরা লেগেছে। ওই যে মেহেরি মাই, ওর কোনো কাজ নেই, ওর মানে চালান ছাড়া গান ছেড়ে রেখা দিছি, কেউ নাচে না। সব বসে কথা কইতাছে। প্রত্যেকে এক ধরনের করে ভর্তা বানিয়ে নিয়ে গেছে। এদিকে অনেকগুলা ভর্তা ছিল, কোনটা কি ভর্তা আমি বুঝতাছি না, কিন্তু আমি জানি মাই চাপা শুটকি ভর্তা বানায় নিয়ে গেছিল। আর এই ভর্তাটা চেনা যেতেছে, এটা বেগুন ভর্তা, ওই ধনিয়া পাতা ভর্তা, আর আর কি ভর্তা আমি জানি না। আর হ্যাঁ, এটা কালিজিরা ভর্তা। আমার বোয়া ভর্তা অনেক ভালো লাগে। অনেক ধরনের ভর্তা ছিল। ওই দিকে দিকে বোয়া ভাত পাড়া হইতাছে, ধোয়া বের হইতাছে। এদিন সবাই ছবি তোলা শুরু করে দিছে, আমার মা ছবি তুলছে। আরে মেহেরিমার কোনো কাম নাই, আর মারা জ্বালাইতেছে এখনো। এদিকে সবাই ভর্তা বাইরে নিয়ে খাইতাছে, এখনো ছবি তুলে শেষ হয়নি।
এই যে বউয়া। আমরা 2 দিন পর পরই চড়ুই বাতি খেলি। এরা মেনলি আমরা এই অঞ্চলের মানুষ বলি ঝোলাবাতি। ঝোলাবাতি অনেকে বুঝেন না, এই জন্য আমি বলছি চড়ুই বাতি। এই যে পাগল নববী, এদিকে যে বোয়া বাড়া শেষ, সবাই খাওয়া শুরু করছে। আমার এই ধরনের আয়োজন ভালোই লাগে, মাঝে মাঝে সবাই মিলে কিছু আয়োজন করলে মজা হয়। আর ওই বারবার ক্যামেরার সামনে এসে পড়তেছে। সবাই মিলে মজা করে খাইছে। এদিকে মা নববীও খাওয়া শুরু করছে। নববী এতিমের মতন মার লগ বয়ে আছে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।